আবারও নতুন কারিকুলাম আসতে যাচ্ছে মাধ্যমিক পর্যায়ে দুই হাজার সাতাশ সাল থেকে। তো কালের কণ্ঠ পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। দুই হাজার সাতাশ সাল থেকে পুরো শিক্ষাক্রমকে আরও যুগোপযোগী করে বড় পরিসরে পরিমার্জনের পরিকল্পনা করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই লক্ষ্যে পনেরোটি দেশের শিক্ষাক্রম নিয়ে গবেষণা শুরু করেছে সংস্থাটি। একই সঙ্গে চলছে নানা ধরনের মূল্যায়ন, রিভিউ ও অ্যাসেসমেন্ট। তবে এই পরিমার্জিত শিক্ষাক্রম ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। শুরুতে ষষ্ঠ শ্রেণী থেকে এর বাস্তবায়ন শুরুর পরিকল্পনা রয়েছে। এই পরিমার্জনে পরীক্ষা পদ্ধতি বহাল রেখে শিক্ষার্থী অভিভাবকের চাওয়াকে প্রাধান্য দেওয়া হবে। সূত্র জানায়, অপরিকল্পিতভাবে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মতামত উপেক্ষা করে দুই হাজার তেইশ সাল থেকে ধাপে ধাপে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের কাজ শুরু হয়। গত তিন বছরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু করা হয়। দুই হাজার পঁচিশ সালে চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা থাকলেও রাজনৈতিক পরিবর্তনের কারণে নতুন শিক্ষাক্রমের পুরোটাই স্থগিত করা হয়। ফলে দুই হাজার বারো সালে পুরনো শিক্ষাক্রম পুনর্বহাল করা হয়। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, দুই হাজার তেইশ সালে যে কারিকুলাম চালু করা হয় তাতে পরীক্ষা ব্যবস্থাই অনেকটা তুলে দেওয়া হয়েছিল। বেশিরভাগই ছিল ব্যবহার নির্ভর পড়াশোনা। ফলে শিক্ষার্থীরা পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নেয়। অন্যদিকে দুই হাজার বারো সালে যে কারিকুলাম, যেটা অনেকটাই পুরনো, গত চোদ্দ বছর বিশ্বের শিক্ষা ব্যবস্থা অনেক পরিবর্তন এসেছে। ফলে যুগের সঙ্গে তাল মেলাতে হলে আমাদের শিক্ষাক্রমে বড় পরিমার্জন আনতে হবে। সূত্র জানায়, ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর গত বছরের আগস্টে নতুন শিক্ষাক্রম থেকে বের হয়ে আসে শিক্ষা মন্ত্রণালয়। ফলে এবছর শিক্ষার্থীরা যে বই পড়ছে তাতে বড় কোনো পরিমার্জনের সুযোগ ছিল না। এছাড়া শেষ সময়ে বই ছাপাতে গিয়ে শিক্ষার্থীরা অনেক দেরিতে বই পায়। দুই হাজার ছাব্বিশ সালে যে বই শিক্ষার্থীরা পাবে সেখানেও বেশ কিছুটা পরিবর্তন আসবে। দুই হাজার সাতাশ সালে যে পরিমার্জন হবে সেখানে পদ্ধতিগত কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে পরীক্ষা পদ্ধতি বহাল রেখে এই পরিমার্জন করা হবে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির চৌধুরী কালের কণ্ঠকে বলেন, দুই হাজার সাতাশ সাল থেকে আমরা পরিমার্জিত কারিকুলাম চালুর পরিকল্পনা করেছি। সেই লক্ষ্যে আমরা নানা প্রস্তুতিমূলক কাজ করেছি। পরিমার্জিত কারিকুলামে অবশ্যই শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের চাওয়াকে প্রাধান্য দেওয়া হবে, সোসাইটির ডিমান্ডকে প্রাধান্য দেওয়া হবে। আমরা পনেরোটি দেশের কারিকুলাম নিয়ে গবেষণা করেছি। মূলত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দেশি কন্টেক্সের আলোকে এই পরিমার্জন হবে। তবে এ ধরনের পরিমার্জনে সরকারের অনুমোদন প্রয়োজন। তারা অনুমোদন দিলে আমরা পুরোপুরিভাবে কাজ শুরু করব। দুই হাজার ছাব্বিশ সালে বই ছাপা আগে ভাগে, অর্থাৎ এবছর শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে মার্চ পর্যন্ত সময় লেগেছে। তাই দুই হাজার ছাব্বিশ সালের বই ছাপার প্রক্রিয়া আগে ভাগে শুরু করা হয়েছে। এর অংশ হিসেবে এরই মধ্যে বই ছাপার দরপত্র আহ্বান করা হয়েছে। জুন মাসের মধ্যে সব শ্রেণী বইয়ের দরপত্র কার্যক্রম শেষ করে ছাপার কাজ শুরু করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রাথমিক পর্যায়ে বই ছাব্বিশ অক্টোবরের মধ্যে এবং মাধ্যমিক পর্যায়ের বই দশই নভেম্বরের মধ্যে মাঠ পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এনসিটিবি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, বছরের প্রথম দিন বই উৎসব করে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার যে ঐতিহ্য ছিল তা কয়েক বছর নানা কারণে ব্যাহত হয়েছে। গত বছরের তুলনায় দুই হাজার পঁচিশ সালে বই সরবরাহে অতিরিক্ত দেরি হওয়ায় শিক্ষা বিভাগের ব্যাপক সমালোচনা হয়। পাঠ্য বই ছাপা শেষ হতে দেরি হওয়ার পেছনে অন্যতম কারণ ছিল পাঠ্য বই পরিমার্জন, শিক্ষাক্রম পরিবর্তন, টেন্ডার জটিলতা ইত্যাদি। তবে এরপরও পরিকল্পনা ঘাটতি ছিল বড় কারণ। এছাড়া অনেক প্রেস মালিকের সক্ষমতাকে অতিরিক্ত বই ছাপার কাজ দেওয়া হয়েছিল।
এবছরও বই ছাপার ক্ষেত্রে প্রায় একই চ্যালেঞ্জ থাকবে। এনসিটিবি সূত্র জানায়, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রায় চল্লিশ কোটি বই ছাপা হয়, তবে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বইয়ের সংখ্যা অনেকটা কমে আসবে। নতুন কারিকুলাম না থাকায় গত বছর দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পৃথক বই ছাপাতে হয়েছে। পুরনো কারিকুলামে নবম দশম শ্রেণীর জন্য একই বই হওয়ায় বইয়ের সংখ্যা কমবে। এনসিটিবির চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্ব অধ্যাপক রবিউল কবির বলেন যে গত বছরের অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে আমরা এই বছর কাজ শুরু করেছি। প্রাথমিকের বইয়ের কাজ ছাব্বিশ অক্টোবরের মধ্যে এবং মাধ্যমিকের বইয়ের কাজ দশ নভেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে তাহলেও যেন আমরা বছরের প্রথম দিন সব শিক্ষার্থীর হাতে বই তুলে দিতে পারি। তো দর্শক, এই নিউজের মেইন কথা হলো যে দুই হাজার সাতাশ সাল থেকে আবার নতুন কারিকুলাম আসতেছে। তো ইতিমধ্যে এই কারিকুলাম বিষয়ে বিভিন্ন অ্যাসেসমেন্ট পরীক্ষা নিরীক্ষা চলছে। তো এই ছিল আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।